বিরানব্বই পনেরো। Hi friend, welcome back to my YouTube channel. তো আজকে অনেকদিন পরে আমি ক্যামেরার সামনে এসেছি, পাক্কা এক মাস এক মাস আমি কোনো ভিডিও দিতে পারিনি আর এক মাস ক্যামেরার সামনে আসতে পারিনি। তো আজকে পাক্কা এক মাস পরে আমি ক্যামেরার সামনে আসলাম। কি কারণে তোমরা তো জানোই, আমার আগের ফোনটা হারিয়ে গিয়েছে, তো তার জন্য আমি ভিডিওর সামনে আসতে পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে এক মাস পরে মানে অর্পিতার ফোন থেকে একটা ভিডিও করছি, ঠিক আছে। তো আজকে ভিডিওটা কি হতে যাচ্ছে তোমরা তো থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো যাই হোক, তো আজকে একটা ফোন কিনেছি Online থেকে, ঠিক আছে। Online থেকে ফোন কিনেছি। ফোনটা হচ্ছে কি আমি কিনিনি, আমার শালি মানে ডলি ফোনটা কিনবে, তা আমার Online থেকে ওটা বুক করে দিয়েছি। তো ওপেন বক্স ডেলিভারি, তো আমাকে এইমাত্র ডেলিভারি বয় ফোন করেছে, দাদা তোমার বাড়িটা কোথায়, আমি বলে দিলাম। তো উনি এখন আসছেন, তো আমি সেই ফোনটা এখন রিসিভ করবো। আর ওপেন বক্স ডেলিভারি, তো ওপেন ওনাকে দিয়ে করাতে হবে, মানে চেক করে নিতে হবে ফোনটা, ঠিক আছে, কোথাও মানে কোনো খারাপ টারাপ কিছু আছে নাকি সেগুলো চেক করে নিতে হবে। তো তার জন্য ওনাকে দিয়ে আমি ওপেন করাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, উনি আসুক, তারপর সব দেখতে পারবে কি ফোন, সব বলবো তারপরে। তো চলো, লাস্ট সংখ্যা হচ্ছে বিরানব্বই পনেরো।
তো ডেলিভারি দাদা আমার কাছ থেকে একটা ওটিপি এসছে, তো ওটিপিটা আমি বললাম। তো তারপরেই এই ফোনটা এখন দেখো খুলছে, এটা ওপেন করবে, ঠিক আছে। এটা ওপেন বক্স ডেলিভারি। তো আমি এখানে চেক করে নেবো আমার ফোনটা কোনো ড্যামেজ ট্যামেজ কিছু আছে নাকি। তো সেইগুলোই এই ডেলিভারি বয় দাদা সব চেক টেক করে, ঠিক আছে, স্ক্যান টেস্ক্যান করে উনি এটাকে ওপেন করবে, করে আমাকে ফোনটা দেবে, ঠিক আছে। তো সেই প্রসেসই চলছে দেখো। তো ওনাকে দিয়ে ওপেন করাবো, উনি এখন ওপেন করছে এটা। তো আমি ভিডিওটা করে নেই। তো দেখো আর কি ফোন দেখলে তোমরা, C fifty one, Realme C fifty one, ঠিক আছে। তো দেখো ওপেন করছে দাদা সি ফিফটি ওয়ান। তো এটা সব চেক করে আমার নিতে হবে সব কিছু, ঠিক আছে। এই দেখো প্রথমে একটা কভার দিয়েছে, আর ফোনটা দেখো, ফোনটার কালারটা ঠিক আছে।
এটা ব্যাক কভার। হ্যাঁ,
অন করো,
অন হবে না তো?
কেন হবে না,
অন হবে, সেটিং না হলে চলবে না তো।
তো অন তো করো।
দেখতে পাচ্ছ?
তো দেখো রিয়েলমি এখন অন হচ্ছে ফোনটা। তো আমি সব প্রসেসিংগুলো এখানে করব, ঠিক আছে। তারপরে অন হওয়ার পরে এটাকে নেট কানেক্ট করে এটাকে গুগল দিয়ে ওপেন করতে হবে। তো হ্যালো চলে এসছে, আর ফোনটার লুকটা দেখো কত সুন্দর লাগছে, ও পুরো আইফোন আইফোন লুক, ঠিক আছে। তো এটার দাম কত সব বলবো, কি আছে না আছে, আগে ফোনটা নিয়ে নেই হাতে, ঠিক আছে। তারপরে ঘরে গিয়ে সব বলবো, দাদা সব করে আমাকে ফোনটা দিয়ে দেখ, ওকে। তো তারপরে ঘরে নিয়ে যাব, তারপরে বলবো ফোনটায় কী আছে না আছে, এ টু জেড সব বলবো, কত দাম নিয়েছে সব বলবো। আর ফোনের মডেল তো বলে দিয়েছি Realme C fifty one. তো লাস্ট প্রসেসিং চলছে, তারপরে ফোনটা আমাকে এখন দাদা হাতে দিয়ে দেবে বক্সে ভরে, ঠিক আছে।
তো দেখো অর্পিতাকে দিয়ে ফোনটা আবার ঘরে এনে তারপরে অর্পিতা খুলে দেখছে ফোনটা কি ফোন, ওর বোনের ফোন তো, তো ওর একটু লোভ লাগছে নতুন নতুন ফোন, ঠিক আছে।
ঠিক করতে হবে।
দেখো ফোনটার লুকটা দেখো, এই অর্পিতার ফোনটা বেশিটা ভালো না, ঠিক আছে। ক্যামেরা কেমন আসছে, তো যাই হোক আমার ফোন এখন আমি কিনিনি, কিনবো। ফোনটা দেখো, ফোনটার লুকটা দেখো সেই লাগছে। তো এইটা নিয়েছি কি ফোন আমি বলছি, তারাও তোমাদেরকে খাম দেখাচ্ছি। এটা নিয়েছি Realme C fifty one, ঠিক আছে, Realme C C fifty one. তো এইটার দাম পড়েছে অনলাইন প্রাইস আট হাজার টাকা, ঠিক আছে। তো আট হাজার টাকা দাম পড়েছে। তো আজকে দেখলাম যে দাম আরও পাঁচশো টাকা বেড়ে গেছে। তো যাই হোক আমি দুদিন আগে অর্ডার দিয়েছিলাম। তো এর সাথে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাবো এখন। ফোন দিয়েছে, দেখি দেখি ফোনের দেখো, ফোন একটা কালো টাইপের একটা কভার দিয়েছে, ঠিক আছে। সবাই সাদা কভার দেয়, এরা দিয়েছে কালো কভার। আর এর সাথে দিয়েছে দেখো ডাটা কেবল দিয়েছে, চার্জার দিয়েছে, চার্জার দিয়েছে কত ওয়াট, তেত্রিশ ওয়াট, তেত্রিশ ওয়াটের চার্জার দিয়েছে।
ডলিরে বললে তো ডলি আনন্দে আত্মহারা হয়ে যাবে।
তো দেখেছো, আর এই যে বক্সটা দিয়েছে, এই যে, এই দেখো,
এই মা, এই দেখো, এইটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খোলা যাবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খোলা যাবে,
এই যে নতুন মাল একদম ওপেন। তো দেখো কত
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খোলা যাবে।
কভারটা লাগিয়ে দিয়েছে বলে কীরকম লাগছে দেখতে। তো এখানে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম সাইডে, ঠিক আছে। তো ফোনটা ভালোই বড়, ঠিক আছে।
দেখো।
পরশু দিন অর্ডার দিয়েছি, আজকে চলে এসেছে, মানে একদিনের মাঝখানে চলে এসেছে ফোনটা। তো যাই হোক, এবার ফোনটা দিয়ে আমি ছবি তুলবো আর ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো, ওকে। তো এই দেখো, এটা হচ্ছে নতুন ফোনের ক্যামেরা কোয়ালিটি দেখো, এটা হচ্ছে নতুন ফোনের নতুন ক্যামেরা কোয়ালিটি দেখো। এইদিকে আসো, নতুন ক্যামেরা কোয়ালিটিটা দেখো। এটা আমার ঘরে আমি তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরা কোয়ালিটি।
দেখো ব্যাটারি দিয়েছে, ব্যাটারি দিয়েছে তেত্রিশশো ওয়াটের চার্জার দিয়েছে, ব্যাটারি দিয়েছে পাঁচ হাজার, দেখেছো?
সেলফি দেখো, ঝিঙ্কু ঝিঙ্কু ঝিঙ্কু, দেখো নতুন ফোনের ঝিঙ্কু, ভালোই হয়েছে। দেখো অর্পিতা আসো, দেখে যাও।